আমি নিজে সেটা দেখেছি এবং পরে কনসিকুয়েন্স দেখেছি তিনজন চলে গেছে এইটা আপনি আসলে কিভাবে দেখেন আপনি তখনই ওই প্রশ্নটা করবেন যেটা আপনার আপনি ছাপবেন বা আপনি দেখাবেন এখন আমরা যখন দেখি যে সাংবাদিকরা প্রশ্ন করছেন কিন্তু এইটা তার পত্রিকা বা তার টিভি বা তার মিডিয়ার যে পলিসি সেটার সঙ্গে যাচ্ছে কিনা তিনি অযথাই প্রশ্ন করছেন কিনা বা প্রশ্নটা তার নিউজ ভ্যালুটা কোথায় এটা কিন্তু একটা দিক একটা দিক এরকম আমরা বলতে পারি যে আসলে সাংবাদিক একজন একজন উপদেষ্টার সঙ্গে যখন কিছু জরুরি বিষয়ে কিছু মানে গুরুত্বপূর্ণ বিষয়ে যখন বাহাসে লিপ্ত হন যখন তারা পরস্পরের সঙ্গে দ্বিমত করতে থাকেন তখন আসলে কি সাংবাদিক এইটা নিউজ করার জন্য করছেন নাকি নিজের মতটা প্রতিষ্ঠিত করার জন্য করছেন এটা আরেকটা দিক প্রথম কথা হচ্ছে যে আপনি বলেছেন যে সাংবাদিকদের প্রশ্নটা তার এডিটোরিয়াল পলিসির সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে আমি বলছি যে না এটা হতে হবে না সাংবাদিকের প্রশ্ন দুই নম্বর হচ্ছে নিউজ ভ্যালু অনুসারে তাকে প্রশ্ন করতে হবে আমার মতামত হচ্ছে না নিউজ ভ্যালু অনুসারে প্রশ্ন করতে হবে না তাকে নিজের মত প্রতিষ্ঠিত করছেন কি না তার অবশ্যই নিজের ব্যক্তিমত প্রতিষ্ঠা করার যে কোনো সময় যে কোনোভাবে তার এটার অধিকার রয়েছে বাহাস্তরি করা বা কলামের মধ্যে গেলে না গেলে এই প্রশ্ন করা ঠিক হবে না এর প্রত্যেকটি বিষয়ে আমার সাংঘাতিক দ্বিমত আমি কোথাও এরকম শুনি নাই যে সাংবাদিক কি প্রশ্ন করবে সেইটা এডিটোরিয়াল পলিসি তাকে ঠিক করে দিয়ে তাকে সেখানে এটা পাঠাবে কি ছাপবে কি প্রকাশ করবে সেটা আলাদা কথা কিন্তু আলাদা গল্প কিন্তু আপনি একটা সাংবাদিককে যদি একটা গাইড বই দিয়ে জনাব মর্শিদ কোথাও পাঠান আমার আমি এটা শুনি নাই আমি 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 এটা কখনো শুনি নাই কোনো টেক্সট বুকে দেখি নাই কোথাও কোনো নিয়ম নীতি আমি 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 নিজেকে একজন এথিক্যাল জার্নালিস্ট মনে করি আমি সবগুলি এথিক্স আমি আপ টু ডেট থাকতে চেষ্টা করি আমি এরকম কখনো দেখি নাই জরা মোরশাদ আই এম সরি খালেদ ভাই আপনাকে একটা আমি প্রশ্ন করি উল্টো যে আসলে কি আমরা যখন একটা প্রেস কনফারেন্স হয় আসলে কি আপনাকে একটা প্রশ্ন করি যে কোনো মিডিয়ারই কি কোনো এডিটোরিয়াল পলিসি থাকে না তার সাংবাদিকের কি কোনো মান্য কোনো আচার আচরণ থাকে না আমি আপনাকে আমি আপনাকে প্রশ্নটা উত্তরটা দেই যদি আপনি আমার থেকে উত্তরটা চান প্রথম কথা হচ্ছে অবশ্যই প্রতিটা মিডিয়া হাউসের নিজস্ব পলিসি থাকে নিজস্ব হাউজ রুল থাকে এবং তারা তাদের পাঠকের কাছে দর্শকের কাছে দায়বদ্ধ হিসাবে পাবলিক ইন্টারেস্টকে কর্নার ধরে তারা অবশ্যই এটার মধ্যে নিউজ করে কিন্তু একটা রিপোর্টারকে যখন কোথাও পাঠানো হয় সেই রিপোর্টারকে তার এডিটোরিয়াল পলিসি অনুসারে প্রশ্ন করতে হবে এবং সেই এডিটোরিয়াল পলিসিটা হচ্ছে ঠিক এরকম যে এই এই প্রশ্ন মোস্তফা সরোয়ার ফারুককে করা যাবে না এইটা দেওয়া অ্যাপসার্ড ইম্পসিবল আচ্ছা খালেদ ভাই আমি আরেকটা প্রশ্ন করি আপনাকে সেটা হলো যে মুস্তফা সরার ফারুকি যে প্রেস কনফারেন্স করছিলেন সেটার উদ্দেশ্যটা কি ছিল আপনি তো দেখেছেন আমি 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 মাবু মুশিদ ভাই আমি আসলে আপনাকে শুনতে এসেছি দর্শকরা আপনাকেই শুনতে চায় আমাকে না কিন্তু তারপর আমি বলি প্রেস কনফারেন্সের উদ্দেশ্য যাই হোক আমি একটা বাংলাদেশের কোন একটা গুরুত্বপূর্ণ চেয়ারে প্রতিষ্ঠিত কাউকে আমি যে কোন জায়গায় পাই উনি যদি আমাকে অন রেকর্ড আমার ক্যামেরা খুলতে আমার সামনে অনুমতি দেন আমি তাকে যে কোন সময় যে কোনো অবস্থায় যে প্রশ্ন করতে পারি এটা হচ্ছে আমার ভাই আমরা যদি আমি যদি আপনাকে প্রশ্ন করি এই প্রশ্নটা একটা এই প্রেস একটা পারপাস ছিল আপনি ধরেন আমাদের যেটা মানে একটা কাস্টম থাকে যে আমি যে কারণে আপনার বাসায় রাতে গিয়েছি আমাকে আপনি রাতের খাবার সেখানে খেতে ডেকেছেন আমি কি আপনাকে ওখানে অন্য কিছু আরেকটা আপনি যেটা প্রসঙ্গ না আপনি যেটা প্রস্তুতি নেই সেরকম একটা দাবি করতে পারি পারি বা ধরেন পারি ধরেন পারি আমি আমি উদাহরণ দেই ধরেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কাতার ঘুরে এসেছেন কাতার ঘুরে এসেছেন এবং তিনি সংবাদ সম্মেলনটা করছেন যে কাতারে তার সফর নিয়ে আমি অবশ্যই তারে প্রশ্ন করতে পারি রোহিঙ্গাদের করিডোর কেন দিলেন এই প্রস্তুতিটা উপদেষ্টার এই এবং আপনি খেয়াল করে দেখবেন আমি জনাব মুস্তফা সরার ফারুকিকে অনেক বাহবা দেই তিনি কিন্তু ওই প্রশ্ন উদ্দেশ্য বিদেহ যাই থাকুক না কেন মারাত্মক ভালো সামলেছেন তিনি ভালো পারফরমেন্স করেছেন তিনি ভালোভাবে এটা করেছেন এবং উপযুক্ত উত্তরও দিয়েছেন উপযুক্ত কিনা সেটা অন্য কথা ভালো উত্তর দিয়েছেন আচ্ছা ভালো উত্তর দিয়েছেন ঠিক আছে কিন্তু আপনার কি মনে হয় যে উনি কিন্তু ওই প্রেস কনফারেন্সের ডিটেইলটা যদি আপনি পড়েন ওখানে কিন্তু উনি বলছেন যে প্রেস কনফারেন্স কেন ডাকলাম আপনারা এটাকে কোন দিকে নিয়ে না এটা উনি উনি আমি উনার থেকে একটু সাংবাদিকতা উনি জানবেন এটা আমি আশা করি না উনি প্রেস কনফারেন্স যে কারণেই ডাকুক আমি ওনাকে যে কোনো প্রশ্ন করতে পারি মোশেদ ভাই আপনি এটা চেক করে দেখতে পারেন এইটা পৃথিবীর সারা পৃথিবীর সাংবাদিকরা যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো লোককে পাবে উনি যদি অফ দা রেকর্ডের উনি যদি অফ দ্য রেকর্ডের শিলটা না নেন তাহলে উনি এই প্রশ্নটাকে করতে পারবেন আচ্ছা খালেদ ভাই আপনি তো অনেক জি সাউন্ড সাউন্ড মনে হয় চলে গেছে আচ্ছা আমি একটু প্রশ্ন করি আপনাকে সেটা হলো আপনি তো অনেক অনেক দিন ধরে সাংবাদিকতা করছেন এবং অনেক বড় বড় জায়গায় আপনি সাংবাদিকতা করেছেন যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে যে কাউকে যে কোনো প্রশ্ন করা যায় এই বিষয়ে কিছু উদ্ধৃতি আপনি কি আমাদের দিতে পারেন না আমি আমি মুখস্থ উদ্ধৃতি দিতে পারবো না কিন্তু আমার কাছে আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি আ মাববশদ ভাই আমি উদ্দিতি মুখস্থ করে আসি না আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি আপনি আমাকে বলছেন তো আমি অনেক জায়গায় বড় ছোট আমি মানি না আচ্ছা আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি আপনি তো বাসসসের সম্পাদক প্রধান সম্পাদক বাসসসি কি আপনাদের এমন কোনো নীতি আছে যেখানে আপনারা আপনাদের সাংবাদিকদেরকে গাইডেন্স দিয়ে রাখেন যে এই প্রশ্নগুলো করা যাবে না না আসলে কি মানে আমি যেটা জিনিসটা যেটা আর্গুমেন্টের যে জায়গাটায় আসছে আমি আগুমেন্টে যাচ্ছি না আমি জাস্ট ইনফরমেশন ইউ এস এন্ড চিফ এডিটর বাংলাদেশ সংবাদ সংস্থা আমি জানতে চাচ্ছি যে বাংলাদেশ সংবাদ সংস্থার সাংবাদিকরা কোন প্রশ্নগুলা করতে পারবে না এমন কোনো নীতি কথা কি আপনারা লিখিত কোথাও রেখেছেন না এরকম নীতিমালা নাই এদিকে আপনার নিজের

অনেকে বলতে আমি বলতেছি কিছু লোক আমাকে প্রশ্ন করতেছে যে ভাই আপনি সতেরো বছর কোথায় ছিলেন কারে কোন দিন কোন কোন প্রশ্ন প্রশ্ন করছেন বা একটু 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 কষ্ট করে আমি দিন কারে কি করছি আগে দেখেন আবার আর আরেকজন বলতেছেন যে তিনটা প্রশ্ন ছিল তিনটাই ছিল উদ্দেশ্যমূলক আমি বলতে চাই যে হ্যাঁ তিনটাই উদ্দেশ্যমূলক প্রশ্ন ছিল কিন্তু উদ্দেশ্যমূলক প্রশ্ন করার অধিকারও সাংবাদিকের আছে এবং এই প্রশ্ন করা কোনো ক্রাইম না তবে যারা মামুশ আপনি যদি একটু সময় দেন আমার আমি একটা মিনিট আমার একটু তাসিম থেকে ঘুরে আসি তাসিম আমার কাছে কিন্তু মনে হচ্ছে এখানে সরকারের যত না দায় তার চেয়ে অনেক বেশি দায় আমাদের এই দুর্বল এবং খুবই নত জানো এই প্রতিষ্ঠানগুলার যেই প্রতিষ্ঠানগুলি তার সাংবাদিকদের ব্যাক করে না একটা প্রশ্ন করার জন্য একটা কি জানি ওই প্রতিষ্ঠানটার নাম জানি কি জুলাই আগস্ট জুলাই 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 রেভলিউশনারি ওরকম একটা সংস্থা তাকে বলছে যে মার্চ করবে ওর একটা লাইনে ও তিনটা লোকের চাকরি খেয়ে ফেলছে তিনটা প্রতিষ্ঠান এইটা নিয়ে যদি আপনি একটু দেখেন যে সারা দুনিয়াতে এরকম কখনো হয় মানে একটা প্রশ্ন কইরা আসছে তারে ব্যাক না তারে স্যাক করে দে। আমি তো সরকারের দায়ের চেয়ে বেশি ওদের না আমি অবশ্যই আমি কয়েকদিন আগে আমার একজন রিপোর্টারকে পাঠালাম অত্যন্ত প্রভাবশালী সরকারের একজন কর্মকর্তা আমি সঙ্গত কারণে নাম বলছি না আমি আমার রিপোর্টারকে পাঠালাম যে তুমি ওইখানে যাবা এবং ভাইকে এই এই জায়গায় দাঁড়ায় থাকবা এবং উনি যদি তোমার প্রশ্ন যতক্ষণ উত্তর দিবে না ততক্ষণ তুমি নড়বা নয় পরে সে আমাকে বললো যে উনি মানে বলতে গেলে যে না আমি এটা নিয়ে কমেন্ট করবো না করবো না সাথে আমার ভালো ব্যক্তিগত মানে আমি ঢাকায় গেলে ওনার সব মানে রাজ্যেকে আড্ডা দিই এরকম কিন্তু আমি কিন্তু এই জিনিসটা কখনোই আমার রিপোর্টারকে বলবো না যে তুমি প্রশ্ন করতে পারবে না তো আপনি খুব ভালো একটা জায়গায় এখানে হাত দিয়ে ডিফেন্ড এবং মাহবুবের ব্যাপারে আমি একটু মন খারাপ হলো যে মাহবুব মুর্শিদ কিন্তু মানে যেভাবে জিনিসটাকে ডিফেন্ড করার চেষ্টা করেছেন মনে হচ্ছে যে মানে সরকার হয়তো কোন একভাবে বা সরকারি যেহেতু মানে বাংলাদেশ সংস্থা সংস্থা এখনো রাষ্ট্রীয় সংস্থা অত সরকার চেষ্টা করতেছে বলার যে সব প্রশ্ন করা যায় না আমি কিন্তু বাংলাদেশ সরকারের কাছ থেকে এমন কোনো কিছু এখন পর্যন্ত দেখি

মানে একটু যদি আপনি এটা ইয়া করতেন মাহবুব মর্শিদের ব্যাপারটা হচ্ছে যে মাহবুব মুর্শিদ বাসসের প্রধান সম্পাদক হিসাবে মাহবুব মর্শেদের একটা নিজস্ব অবস্থান থাকতে পারে এখন ঘটনা হচ্ছে সে হচ্ছে যে আপনি তাকে যতটুকু উদ্ধৃত করেছেন আমি তাকে যতটুকু বুঝেছি এই ব্যাপারটা যদি বোঝার ঠিক না হয় মাহবুব মর্শেদ নিশ্চয়ই আমাদেরকে ক্লিয়ার করবেন পরে কিন্তু দাসে আমি প্রশ্নটাতে একটু ফিরে আসি যে দাসে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলি মানে গণমাধ্যমগুলি কেন এইরকমভাবে নত জানো আমরা কিন্তু হাসিনার সময় শেখ হাসিনা বলতে আবার ওনারা আমাকে অনুরোধ করছে যাই হোক এই এক অদ্ভুত ব্যাপার এই শেখ হাসিনার সময় আমরা এইটাই ফিল করতেছিলাম তাসিম আপনি যেরকম খারাপভাবে ফিল করছেন যেটা মাহবুব মোর্শেদ ফিল করছে যেটা আমি ফিল করছি যে প্রশ্ন করতে পারছি না এখন কেউ কেউ আমাদের দর্শকরা যে বলতেছেন যে তার প্রশ্ন করার উদ্দেশ্য খারাপ ছিল তো হাসিনা তো পুরাটা সংবাদ মাধ্যমে গিলা খাইয়াও তার উদ্দেশ্যে সফল হতে পারে না একটা যেটা সাংবাদিককে প্রশ্ন করলে এই পুরাটা ভিত পুরাটা প্রতিষ্ঠান কেন কাইপা ওঠে ওদের দুর্বলতাটা কোন জায়গা এটা যদি একটু বলতেন

বর্তমানে আমি যেটা দেখতেছি এবং ইভেন আমি ইফ ইউ গো ব্যাক টু দা প্রেস কনফারেন্স ইউ টকিং এবাউট যে মানুষটাকে প্রশ্ন করা হলো হ্যাঁ যে মানুষটাকে প্রশ্ন করা হলো মানে ফারুকী সাহেবকে প্রশ্ন করা হলো ইনফ্যাক্ট আমি যখন ঢাকায় ছিলাম ফারুকী সাহেব নিজে আমাকে এবং আমার টিমকে গণভবন ঘুরিয়ে দেখিয়েছেন এবং তার সাথে সাংবাদিকদের কি ধরনের সুসম্পর্ক এটা মোটামুটি মানে জানা কথা রাইট এবং তিনি কিন্তু অফেন্ডেডও হন নাই তিনি কিন্তু বলেন এই প্রশ্নটা করা যাবে সরকারের বাইরে একটা মব করতেছে এবং সেই মব বলতেছে যে এই তিন সাংবাদিক এরা দালাল তালাল এগুলা এগুলা প্রশ্ন করতে পারবে না বা হোয়াট এভার ডে কাম আপ থিওরিজ এবং তারপরে সেটার প্রেক্ষিতে ওই সংবাদ সংস্থা যেটা আছে সেটা তাদের চাকরি নষ্ট করে ফেলতেছে আমরা যখন সংবাদ মাধ্যমের বা সাংবাদিকতার স্বাধীনতার কথা বলি এটা কিন্তু আমাদের কি মনে রাখতে হবে যে আমরা শুধুমাত্র এটা সরকারের এগেইনস্টে এই রাইটটা দাবি করি না আমরা প্রতিষ্ঠানের এগেইনস্টে এই রাইটটা দাবি মানে নেট রিউজের একজন সাংবাদিকের করার কথা করার অধিকার সর্বপ্রথম আফল করতে হবে নেট নিউজ এর পরে আমি সুজির সরকারের কাছে যাই বা এর পরে আমি বাংলাদেশ সরকারের কাছে সরকারের কাছে আমি যাব পরে আগে আমি আমার নিজের প্রতিষ্ঠানের যে যে নীতিটা আছে সেটা আমাকে আগে ঠিক করতে হবে আপনি যদি দেখেন চাকুরিচ্যুত করা হয়েছে তাদের যে টার্মিনেশন লেটার গুলো এসেছে একটা ইন্টারেস্টিং জিনিস খেয়াল করে দেখবেন কোথাও কিন্তু বলা হয় নাই যে নীতিমালার অমুক ধারাটা আপনি ভঙ্গ করেছেন দেখেছেন এটা নাইকিন শুধু আপনি পার্সোনালি নিবেন না আমি শুধু আপনার ফেসবুক যে লাইভে আপনি যা লিখছেন তা থেকে আমি আপনাকে একটু উদ্ধৃত করি আপনি সেখানে মধ্যে লিখছেন যে সংস্কৃত উপদেষ্টা সাংবাদিক সম্মেলন আমি লাইভ দেখেছি সাংবাদিক হিসেবে আমি বুঝেছি এখানে উপস্থিত কয়েকজন সাংবাদিক সলা পরামর্শ করে মপ করতে গিয়েছে তারা মুস্তফা সরার ফারুকিকে নানা প্রশ্ন করে ক্যামেরার সামনে কাবু করতে চেয়েছিলেন আমি শুধু এই কথাটা বলতে চাই যে আপনার কাছে কি মনে হয় যে তারা মপ করতে সেখানে গিয়েছিলেন মানে আপনি যা লিখেছেন সেইটা আপনি মনে করেন কিনা আরেকটা ফেসবুক কেতে বলেছেন যে আপনি আরেকটা ফেসবুক পোস্টে বলেছেন ওই ঘটনার পরপরই যে শেখ মাফিয়া মাফিয়াতন্ত্রের তোলপিবাহক ও সক্রিয় সহযোগী সাংবাদিকরা মুখ খুলতে শুরু করেছেন এটা কার এটার মাফ করবেন এটার বিস্ময়কর সংবাদ নয় আমার কথা হচ্ছে আমি আপনার এই তিন লাইনের সাথে ওই তিন লাইনের সাথে একমত পোষণ করেও আমি বলতে চাই যদি করেও তাতে কি অসুবিধা শেখ হাসিনা তার পুরো মিডিয়া ইন্ডাস্ট্রিজের গিলা খায়া পকেটের আইখাও কিন্তু এই এটা মুখ বন্ধ করতে পারে না এবং আমরা এটা প্রতিবাদ করছি তিনজন সাংবাদিক যদি মনে করে যে তারা শেখ হাসিনা সমর্থক বা তারা এটা করতে পারবে লেট ইট বি জনগণ কোনটা পাইছা নেয় কোনটা পাইছা নেয় না সেটা তো আমরা তাদের দেখতে দিতে পারতে হবে এটার মধ্যে মানে আপনার অবস্থাটা আমরা একটু শুনতে চাই জানতে চাই এবং দর্শকদের একটু বলে দিতে চাই যারা মাহবুব মুর্শিদকে চেনেন জানেন তারা জানেন আমরাও মনে করি তাসনিম কি মনে করেন আমি জানি না আমি মনে করি না যে বাসসের এমডি মাহবুব মর্শিদের একমাত্র পরিচয় আমি মনে করি মাহবুব মর্শেদ একজন অধিকারের চ্যাম্পিয়ন মাহবুব মুর্শিদ একজন মানুষের কথা বলার মানুষের অধিকারের কথা তিনি বলে আসছেন গত অনেক বছর ধরে এবং এর জন্য তাকে অনেক হেনস্থাও হইতে হয়েছে আমি যদি বলি যে দু একবার তাকে পেশাগত জায়গা ছেড়ে যেতে হয়েছে এই এই কারণেও সেই জায়গা থেকে আমাদের একটা প্রশ্ন প্রশ্ন করলে কি অসুবিধা আমরা তাদের চিনলাম আচ্ছা আপনাকে অনেক ধন্যবাদ এখানে যেটা আমি যেটা তাসনিমের ক্ষেত্রে যেটা বলেছি তাসনিমের সঙ্গে যেটা আমি দ্বিমত পোষণ করেছি সেই জায়গাটা হলো যে আমি মানে তাসনিম কোন জায়গায় আসছেন যে আমি বাংলাদেশ সংবাদ সংস্থার প্রধান সম্পাদক এবং এমডি সেই জায়গাটা ধরে এবং সরকারের অবস্থান কি না এটা আমি মনে করি যে জিনিসটা হলো কি আপনি যখন একজন বক্তাকে এই জায়গায় নিয়ে আসবেন তখন কিন্তু এটা তার একটা মানে একটা সীমাবদ্ধ অবস্থান তৈরি করে। আমি এখানে আর একজন ফ্রি জার্নালিস্ট না বা ফ্রি একজন সাহিত্যিক বা বিশ্লেষক কিন্তু আর থাকতে পারি না তাসলিম বলছেন যে সরকারের অবস্থানটা তিনি আগেই জানেন আমি যা বলছি সেটা সেটা কি সরকারের অবস্থান কি না মানে তিনি আমাকে কিন্তু জিনিসটা যেটা করছেন উনি একটা অবৈধ প্রশ্ন এখানে উত্থাপন করছেন যে আমি এখানে তাহলে একটা নির্ধারণ করে দিতে হবে আপনাকে আমি এখানে মাহবুব মোশেদ হিসেবে কথা বলছি নাকি বাসুসের এমডি হিসেবে কথা বলছি না সরকারের একজন প্রতিনিধি হিসেবে কথা বলছি আমি একটু আমি একটু থেকে বলি আমি বলি বাবু ভাই আপনি চাইলেও এখন আর শুধু বাবু মোশেদ হিসেবে কথা বলতে পারবেন না আপনি বাসুসের এমডি আপনাকে থাকতেই হবে অবশ্যই অবশ্যই আপনি আমাকে ওই অবস্থানে ঠেলে দিতে পারেন কিন্তু আপনি আমি যখন আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি আমি কিন্তু আমি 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 মতামত দেইনি, প্রশ্ন করেছি, আপনাকে কয়েকটা, কিন্তু কিন্তু নিজের এই আগের সেশনে তাসলিম অবৈধভাবে আমাকে টেনেছেন ওইদিকে তিনি সরকারের অবস্থান জানেন জেনে আমাকে কিন্তু ওই অবস্থানটা উনি কনফার্ম করতে বলছেন যে সরকার তো প্রশ্ন করার ক্ষেত্রে বাধা দিচ্ছে না আপনি কেন প্রশ্ন করাকে প্রশ্ন করছেন মানে তাসলিম কিন্তু এখানে একটা অবৈধ একটা প্রশ্ন বিষয়টাকে অ্যানালজি টানতে চেষ্টা করেছেন যেটার তীব্র প্রতিবাদ আমি জানিয়ে রাখলাম দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হলো যে আপনি যে আমার দুই স্ট্যাটাস উদ্ধৃতি দিয়েছেন এখন আপনি প্রশ্ন করতে পারেন বা তাসলিম প্রশ্ন করতে পারেন এটা কি সরকারের অবস্থান না এটা সরকারের অবস্থান না কিন্তু আমার তারপরও প্রশ্ন যদি তাও হয় যে ফেসিস একটা সম্মতি উৎপাদন করতে তারা চাইতেছেন এটা আপনি বাধা দিয়ে ঠেকাবেন মানে ছোট মাঠে রাখতে চাইছেন আমি বলতেছি আপনি নিয়ে গেছেন তাহলে আমি আমি বড় মাঠে গেলে আপনার অসুবিধা আমি তো অসুবিধার কথা বলি নাই রে ভাই আমি আপনাকে বলবো যে আপনি বড় মাঠে নিয়ে গেছেন এখন আপনি জবাব দেন যে আপনি এটা আইন করে নিষিদ্ধ করতে চান কি না যে না ফেসিবাদের পক্ষে শেখ পক্ষে যায় এরকম কোন প্রশ্ন কোন সাংবাদিকরা করতে পারবেন এটা কি আপনি আইন চান দেখেন খালেদ ভাই এখানে কিন্তু অসংখ্য মানুষ শহীদ হয়েছেন অসংখ্য মানুষ আহত হয়েছেন এবং সেই জিনিসটা আমি স্পেসিফিক আপনার প্রশ্নের উত্তর আমি দিব আপনার প্রশ্নের উত্তর আমি দিব অসংখ্য মানুষ শহীদ হয়েছেন অসংখ্য মানুষ আহত হয়েছেন এখানে একটা সাড়ে পনেরো বছরের একটা রেজিম অতিক্রম করে আমরা এসেছি এবং আমাদের কিন্তু কথা বলার কোনো স্বাধীনতা ছিল না আমাদের মানবাধিকার ছিল না আপনারা সবাই এটা ভিক্তিম অনেকেই ভিক্তিম আপনাদের বাইরে অনেকে ভিক্তিম আপনি এখন কি পাঁচ আগস্টের পরে বিচার এখনো বিচার প্রক্রিয়াটা শেষ হলো না আপনি হলো আওয়ামী লীগের ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারলেন না আওয়ামী লীগ নিজে আওয়ামী লীগের মধ্যে কোন অনুশোচনা বোধ কোন দুঃখ বোধ কিচ্ছু নাই আপনি হলো এখন আওয়ামী লীগের যে যারা আওয়ামী লীগের পক্ষে সেই কাজগুলো করত সাংবাদিকতা করত নানান ধরনের প্রক্রিয়ার সঙ্গে জড়িত ছিল তাকে আপনি ছেড়ে দিলেন সমাজটা কি আমি ছেড়ে দিব ছেড়ে দিব মাউ আমি ছেড়ে দিব আপনি এখন আমার জবাব দেন আপনি তাদের ছেড়ে না দেওয়ার আইন চান কিনা আমি তাদের ছেড়ে দিব না না আপনি তাদের ছেড়ে না দেওয়ার আইন চান কিনা সাংবাদিকদের আমি ছেড়ে দিব

আপনি তো বললেন যে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত সব সাংবাদিকরা বিভিন্ন বইয়ে বিভিন্ন জায়গায় জায়গায় লিখেছে পরিস্থিতিতে প্রশ্ন করা যে কোনো হ্যাঁ মনে করি তো এখন আমি তো এটা মনে করি না আমি তো মনে করি যে আপনি যখন রাস্তা দিয়ে হাঁটছেন আপনি যখন একটা প্রাইভেট ইয়েতে আছেন তখন প্রশ্ন করা যায় না আপনি যখন আমারে বাজেট নিয়ে সংবাদ সম্মেলন ডাকছেন তখন আমি হলো এটা কি অন্য কিছু নিয়ে এটা আপনি মনে করেন কারণ এটা হচ্ছে সাংবাদিকতা সম্পর্কে আপনার ধারণা আপনার ধারণাকে আমি সম্মান করি কিন্তু আমি মনে করি এরকম ধারণা আমি কখনো দেখি নাই আপনি যখন দেখবেন আপনি আমাকে শেখায় আমি আপনাকে একটা কথা বলি ভাই কেউ যদি আমার সাথে কথা না বলতে পারে সে একটা জিনিস কয় অফ দ্য রেকর্ড আমি অন রেকর্ড বলতেছি আপনার উপদেষ্টা পরিষদে এখনো আটজন উপদেষ্টা আছে যারা আমার সাথে অফ দ্য রেকর্ড এমন অনেক কিছু বলছে যেটা আমি বললে এখন অনেক রকম ঝামেলা হবে আমি এটা জীবনে বলবো না অন মাই ডেড বডি কিন্তু আমি ক্যামেরা খোলার পরে উনি যা বলবে আমি সবকিছু ছাপানোর অধিকার রাখি হ্যাঁ আপনি অবশ্যই সবকিছু ছাপানোর ইয়ে করেন আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে সর আমি যদিও বাসসের এমডি এবং প্রধান সম্পাদক কিন্তু জিনিসটা হলো যে আপনাদের কথা শুনে যেটা বুঝতে পারছি যে উপদেষ্টাদের সঙ্গে সরকারের সঙ্গে সরকারের নীতি বিষয়ে

রেজিম আমরা অতিক্রম করে এসেছি যেটাকে পরাজিত করেছি হ্যাঁ সেই রেজিমের রেজিমের বিচার করতে হবে সেই যারা সহযোগী তাদের বিচার করতে হবে এবং সেই রেজিমকে যারা সেভ করতে চায় যারা হলো শেখ হাসিনাকে হত্যাকারী মনে করে না যারা এই চোদ্দশো শহীদের যে যে হত্যাকাণ্ড সেটাকে ছোট করতে চায় তাদেরও আমরা আহ চাইবো বিচার হোক এটা আমার আমার একজন আমি সাংবাদিক হিসেবে বলেন লেখক হিসেবে বলেন অ্যাক্টিভিস্ট হিসেবে বলেন এটা আমার অবস্থা আচ্ছা আমি বলি আমি বলি মাও সিরিয়াসলি আপনাকে ওই সাংবাদিক যখন ওকে প্রশ্ন করছে যে আমি কি জানি চোদ্দশো আপনি কেন এরকম করে বলতেছেন বিচার হওয়ার আগে আমি প্রশ্নটাকে ভালো প্রশ্ন মনে করি না আবারও বলি একটু টিকা দিয়া কিন্তু আপনি মনে করেন যে সে শেখ হাসিনার পক্ষে দাঁড়া গেল শেখ হাসিনার পক্ষে তার অবস্থান আপনি যেটা মনে করছেন সেটা সেরকম আপনি বিডি নিউজের ডিটেইল আছে বিবিসি ভাই আমরা এরকম অনেক প্রশ্ন মাহবুব ভাই আমি আপনাকে বলি আমি অনেক প্রশ্ন করি যেইটার উত্তরটা আমার মনে डिफरेंट আমার এটা কাজ রে ভাই আপনি একটা যে কোন জায়গায় প্রশ্ন করলে এই প্রশ্নের পক্ষে সে দাঁড়ায় গেলে এটা মনে করা এক ধরনের জুজুর ভয় দেখা না না খালেদ ভাই আপনি জিনিসটা হয়েছে কি আপনি হয়তো বাংলাদেশের সংবাদ মাধ্যম বিষয়ে আমার চেয়ে অনেক বেশি জানেন আপনি ভালো করেই জানেন যে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে শীর্ষদ একটা দুইটা পদে কিছু পরিবর্তন হয়েছে খুবই না পুরা পুরা শীর্ষ একটা শিষ্য পদও একটা সাবেক লোক আর নাই যে আছে সে পুতুল যে দুই একটা জায়গা আছে সে পুতুল সবগুলি পদে এখন আওয়ামী লীগের জামা